Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এই চিংড়ি মাছ রান্না করার ভিডিও নিয়ে আসছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এখানে ছয়টা চিংড়ি মাছ নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু মিনারে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট পনেরো মিনিট। আপনারা দেখতেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। আশা করি ভালো লাগবে। এই যে সব কয়টা মাছকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আমার মাছগুলোকে মাখা হয়ে গেছে। এটা আমি দশ মিনিট পরে ভেজে নেব। একটা মাছ আমার ভেঙে গেল, আচ্ছা কোনো সমস্যা নেই। পনেরো মিনিট পর আমি মাছগুলোকে ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান দিয়েছি। মাছগুলোকে আমি হালকা করে দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট না, এক মিনিট ভেজে নেব আমি। এক পিঠ তিরিশ সেকেন্ড আর এক পিঠে তিরিশ সেকেন্ড। এক পিঠ আমার হয়ে গেছে। আমি এখন অন্য পিঠ ভেজে উল্টায় দিব। আবার চলে এসেছে। বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। খুব সুন্দর কালার হয়েছে, খুব ভালো লাগতেছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। রান্না করার জন্য কড়াই বসাইছি। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে আমি বড় বড় দুইটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ আদা রসুন দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব। তারপরে এখানে আছে বেটে রাখা আমার কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ কষানো হয়ে গেছে। এখন আমি অন্য মশলাগুলোতে দিয়ে দেবো একে। এখানে এখানে দিয়ে দিলাম আমি এক চামচ লবণ, এক চামচ গরম মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়ো। এখন আমি সবগুলা নেড়ে নেব যাতে পোড়া না যায়, এই জন্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। সব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো এখন বাদাম বাটা, কাজু বাদাম আর চীনা বাদাম একসাথে করে বাটা, একটু পোস্ত দানাও আছে। বাদাম বাটাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে তেল না বেরা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দেব। এই যে এগুলো আমার জাল হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন এগুলোকে আমি অল্প হিটে পাঁচ মিনিট জাল করে নেব। এটা আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, কিন্তু বারবার নেড়ে দেওয়া লাগছে, মশলা ঘন নিচে লাগবে এই জন্যেই। এখন আমি এটা নামিয়ে নেব। জাল করা হয়ে গেছে, নামিয়ে নিলাম।